আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আশা করি আপনারাও সব ভালো আছেন এবং নিজের জীবনটাকে পরিবর্তন করার জন্য নিজের নফসের বিরুদ্ধে, নিজের ইচ্ছার বিরুদ্ধে লড়ছেন এবং আল্লাহর বিধান অনুযায়ী কাজ করছেন, এটাই আশা করছি আপনাদের কাছে এবং এটাই করতে আহ্বান জানাচ্ছি আপনাদেরকে, যাতে করে আমাদের এই জীবনটা সফল হয়ে যায় এবং পরকালে আমরা আল্লাহ তাআলার মুমিন বান্দাদের সাথে আমাদের হিসাব কিতাব হয়, সেই ব্যাপারে আপনাদের জন্য দোয়া করছি এবং আপনা আপনারাও আমাদের জন্য দোয়া করবেন এবং ফিলিস্তিনি ভাইদের এবং যেখানে নির্যাতিত হচ্ছে মুসলমান, যেখানে অপমানিত হচ্ছে, যেখানে পদদলিত হচ্ছে, তাদের জন্য দোয়া করবেন, যাতে করে তাদের এই দুঃখ কষ্ট আল্লাহ তাআলা দূর করে দেন। তো যাই হোক, আলোচনা হচ্ছিল পবিত্র আল কোরআনের সূরা সূরা আল জুমা এর এক থেকে নিয়ে তিন নম্বর আয়াত ইতিপূর্বে আলোচনা হয়ে গিয়েছে এবং এখান থেকে আমি কি শিক্ষা পেয়েছি এবং আমরা আপনারা এইখান থেকে কি শিক্ষা নেবেন বা আল্লাহ তাআলা কি বোঝাতে চেয়েছেন সেটা আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে, সামান্য জ্ঞান দিয়ে আমি বুঝা বোঝাতে চেষ্টা করেছি। চাইলে আপনারা সে ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, সেখানে আমি বিস্তারিত বর্ণনা বা কত থেকে কত নম্বর আয়াত আলোচনা করেছি তার বর্ণনা দেওয়া আছে, আপনাদের বুঝতে এবং খুঁজতে এবং আমল করতে অসুবিধা হবে না ইনশাআল্লাহ। তো চলেন আল্লাহ তাআলা চার নম্বর আয়াতে কি বলছেন দেখা যাক এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি সেটার ব্যাপারে নিখুঁত নিখুঁতভাবে আমরা চেয়ে থাকবো এবং দেখব এবং বুঝব এবং ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা এখানে কি বলছেন এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহ তাআলা বলছেন যে জালিকা ফজলুল্লাহি ইউতিহি মান ইয়াশাউ ওয়াল্লাহু যুল ফাজলিল আজিম। এটা আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি তা দান করেন, আর আল্লাহ মহা অনুগ্রহের অধিকারী।
তো আল্লাহ তাআলা বলছেন যে এটা আল্লাহর অনুগ্রহ, এটা আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি হেদায়েত দিবেন আর যাকে ইচ্ছা তিনি পথভ্রষ্ট করবেন। কিন্তু আল্লাহ তাআলা নিজস্ব একটা মানুষকে বুদ্ধি দিয়েছে, এরপরেও আল্লাহ নিজস্ব একটা মানুষকে বুদ্ধি দিয়েছে। মানুষ যদি চায় ফিরে আসতে আল্লাহর পথে এবং আল্লাহর দিকে, অবশ্যই সে ফিরে আসতে পারে। তখন আল্লাহ সেই মানুষটাকে সেই মানুষটাকে কী করবে, ফিরিয়ে নিয়ে চলে আসবে আল্লাহর রাস্তায়, বা সেই গুনাহের দলদল থেকে বা গুনাহের আবর্জনা থেকে নেকির দিকে। আর আল্লাহ তাআলা যাকে চান তাকে এটা দান করেন। যে আমরা ইতিপূর্বে দেখলাম এই আয়াতগুলোতে যে শুধু আমাদের নবী এবং আল্লাহ তাআলা শুধু মুসলমানদের বা আরবদের জন্য নয়, সবার জন্য এসেছেন। সবাই অনারব, আমেরিকা, ইউরোপ, যত মানুষ আছে সবার জন্য তিনি এসেছিলেন রহমত স্বরূপ, রহমতের নবী হয়ে। এটার এটা ইঙ্গিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের প্রতি অথবা ইসলাম, ওহী অথবা আরব অনারব একীভূত করার প্রতি। তো এটা হচ্ছে আল্লাহ তাআলা, এটা হচ্ছে একটা ইঙ্গিত নবী আলাইহিস সালাম হতে পারে নবুয়তের, নবী নবুয়ত বা অথবা ইসলাম অথবা ওহী অথবা আরব অনারব একীভূত করার প্রতি। তা আল্লাহ যাকে চান, যাকে আল্লাহ হেদায়েত দিতে চান তাকে আল্লাহ দেন। এটা আল্লাহর ওপর নির্ভর করে, এটাতে আমরা আমাদের কিছুই করার নেই। তা আমরা শুধু একটাই করব, যা আল্লাহ তাআলা এখানে হুকুম করেছে আমাদের সেটা মানতে হবে, কোনো লজিক কোনো তর্ক ছাড়াই। এটাই বাস্তব, এটাই চরম সত্য। এরপরে পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মাসালুল্লাযিনা মাসালুল্লাযিনা হুমিলুত তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমারি ইয়াহমিলু হিমারি ইয়াহমিলু আসফারান বিশা মাসালুল কওমিল কওমিল কওমিল্লাযিনা কাযযাবু বিআয়াতিল্লাহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। যাদেরকে তাওরাতের দায়িত্বভার দেওয়া হয়েছিল, তারপর তা তারপর তারা তা বহন করতে বহন করেনি, তারা গাধার মতো। সে বহু কিতাবের বোঝা বহন করে। সে সম্প্রদায়ের উপমা কতই না নিকৃষ্ট যারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করে, আর আল্লাহ জালিম সম্প্রদায়কে হেদায়েত করেন না। অবশ্যই যারা জালিম হবে, যারা বেঈমান, যারা মুনাফিক, আল্লাহ তাআলা তাদেরকে কখনো হেদায়েত করবেন না। আর এখানে বলছে তাওরাতের কথা, সেফারুন বা আসফারা এর বহু অর্থ হলো বড় কিতাব। কিতাব পাঠ করা হয় তখন মানুষ তার অর্থসমূহ সফর সমূহে সফর করে, এই জন্য কিতাবকে সিফরা বা সফর বলা হয়। এখানে আমলবিহীন ইহুদিবাদীর ইহুদিদের দৃষ্টান্ত বর্ণনা করা হচ্ছে যে তা এখানে যে ইহুদি তাদেরকে তাদের কথা বলা হয়েছে। যেমন গাধা তার পিঠে যে কিতাবগুলো বোঝাই করা আছে তাতে কি লেখা আছে অথবা তার উপর যা বোঝাই করা হয়েছে তা কিতাব না ঘাস ভুসি তা জানে না। যেভাবে গাধা গাধার উপরে যেভাবে কোনো জিনিস লোড করা হয়, কোনো জিনিস বোঝ করা হয়, তো যে গাধা যেভাবে কিছুই বুঝে না, সে শুধু বহন করতে থাকে, সে জানে না তার ঘাড়ের উপরে কোনো ঘাস ফুস আছে না কোনো পাথর আছে না কোনো কিতাব আছে, সে শুধু বহন করতে থাকে, সে সেটার তক্কা করে না। অনুরূপ এই ইহুদিরাও তাদের কাছে তাওরাত আছে, এই ইহুদিদের কাছেও কী ছিল? তাওরাত আল্লাহ তাআলা দিয়েছিলেন। হযরত দাউদ আলাইহিস সালামকে তাওরাত দেওয়া হয়েছিল, আর সে তাওরাত সেই ইহুদিদের কাছে আছে, তা পড়া ও মুখস্থ করার দাবিও করে, কিন্তু তারা তা কিন্তু না তা বোঝে আর না তার নির্দেশ অনুযায়ী আমল করে। কিন্তু তারা তা না বুঝে এবং কী নির্দেশনা আছে সেটা তারা আমল করে না, সেটা তারা ধারের কাছেও নেই, আর যদি করে তা একবারে বিকৃত করে দিয়েছে। ধীরে ধীরে যুগের পরিবর্তনে তারা নিজের ইচ্ছা অনুযায়ী বিকৃত করে দিয়েছে, তারা নিজের ইচ্ছা অনুযায়ী তা তার মধ্যে পরিবর্তন করেছে। এই হচ্ছে তাদের আকীদা, এই হচ্ছে তাদের চরিত্র। বরং তারা অপব্যাখ্যা এবং তাতে হেরফের, পরিবর্তন ও পরিবর্ধন সাধন করে। কাজেই প্রকৃতপক্ষে এরা গাধার থেকেও বেশি নিকৃষ্ট। তা আল্লাহ এদেরকে গাধার সমতুল্য বলছেন যে তারা কিছুই বুঝে না, তারা কিছুই জানে না যে এক আল্লাহ তাআলা তাদেরকে এই কিতাব দিয়েছে, এখানে কোনো হেরফের কোনো পরিবর্তন করা যাবে না, বা সেটাতে যে গাধা যেভাবে বহন করে বোঝা, তো সেভাবে তাদের উপর এই কিতাবটাও সেভাবে তারা মনে করে যেটা আমাদের উপর বোঝা, বোঝা স্বরূপ, ওই জন্য তারা সেটাকে হেরফের করে, সেটাকে পরিবর্তন করে, সেটাতে নিজের ইচ্ছা অনুযায়ী কিছু ঢুকিয়ে দেয়। এই হলো তাদের আকীদা, এই হলো ইহুদিদের আকীদা। কারণ গাধা জন্ম জন্মগতভাবে বিবেক ও বোধশক্তি থেকে বঞ্চিত হয়, আর এদের মধ্যে বিবেক বুদ্ধি বিদ্যমান, কিন্তু এরা তা সঠিক ব্যবহার করে না। কিন্তু গাধার মধ্যে তত বুদ্ধি নেই, কিন্তু এদের বুদ্ধি আছে, সব কিছু আছে, কিন্তু তারা তবু এটা করে না। এই জন্য পরে বলা হয়েছে এদের দৃষ্টান্ত বড়ই নিকৃষ্ট, এরা দৃষ্টান্ত বড়ই নিকৃষ্ট। অনুরূপ যারা তাদের অন্তর্চক্ষু কর্ণের সঠিক ব্যবহার করে না, তাদের সম্বন্ধে মহান আল্লাহ বলেন এরা চতুষ্পদ জন্তুর মতো, বরং তারা তার চেয়েও নিকৃষ্টতর।
আল্লাহ অন্য জায়গায় বলেছিলেন, বলছেন যে বরঞ্চ যারা এই চক্ষু, এই জ্ঞান নিয়ে যারা নিদর্শন, এই নিদর্শন নিয়ে যারা সঠিক চিন্তাধারা করে না, তারা জন্তুর মতো, বরং জন্তুর থেকেও খারাপ। আল্লাহ তাআলা এই কথাটা বলেছেন। হুবহু দৃষ্টান্ত সেই মুসলিমদের, বিশেষ করে আলেমদেরও যারা কোরআন পড়ে মুখস্থ করে কিন্তু তার নির্দেশ অনুযায়ী আমল করে না, সেই দৃষ্টান্ত একইভাবে যেভাবে ইহুদিরা তা থেকে তোমার তাতে পরিবর্তন করে দিয়েছে, তাওরাতকে পরিবর্তন করে দিয়েছে, হুম সব কিছুকে তারা পাল্টে ফেলেছে, তারা নিজে তাদের নিজস্ব কিছু ঢুকিয়েছে সেভাবে, আর তারা সেটাতে আমলও করে না, সে অনুযায়ী তারা কাজও করে না। বরঞ্চ এই মুসলমানদের কথা একই ব্যাপার, যে আমরাও মুসলমানেরাও আমেলেন সমাজ শুধু পড়ে বুঝে কিন্তু নিজে আমল করে না। নিজে যে যে আমি বলছি যে কোরআন পড়তে হবে, তার সাথে সাথে কোরআনে কী লেখা আছে, কী নির্দেশনা দেওয়া আছে, কী আমাদের হুকুম আছে, সেটা আমাদের করতে হবে, সেটা আমাদের পালন করতে হবে। তাহলেই এই কোরআন পড়ার এই তাহলেই কোরআন পড়ার সার্থকতা হবে। তাহলে এই কোরআন পড়তে বা কোরআন কোরআনের উপর আপনার দায়িত্ব কী, বা আপনার কোরআন পড়ে আপনার কী কর্ম, সেটা যদি না করেন তাহলে সেই ইহুদি খ্রিস্টানদের মতন আপনাদের অবস্থা হয়ে যাবে। এখানে সেটাই ইঙ্গিত করেছেন আল্লাহ তাআলা। যেমন যে কিতাব বর্জন করে তাকে সেই কুকুরের সাথে তুলনা করা হয়েছে, যারা তাড়া করলে যে জীব বের করে হাঁপায়, এমনি ছেড়ে দিল সে জীব বের করতে হাঁপাতে থাকে। বরঞ্চ কুকুরদের সাথে তুলনা করা হয়েছে, যাকে তারা তাড়া যে যাকে তাড়া করলে সে জীব বের করে হাঁপায় এবং ছেড়ে দিলেও সে জীব বের করে হাঁপাতে থাকে। এভাবে আল্লাহ তাআলা বলেছেন যে কতই না নিকৃষ্ট যে তারা, যে যারা এই কোরআন পাওয়া সত্ত্বেও, এই আল্লাহ তাআলার বিধান পাওয়া সত্ত্বেও যারা এই বিধান অনুযায়ী জীবনযাপন করলো না, তাদের জীবন কতই না নিকৃষ্ট। তো তারা চতুষ্পদ প্রাণী নয়, তারা চতুষ্পদ প্রাণী থেকেও নিম্ন স্তরে নেমে গেছে। তাদের মন মানসিকতাও একজন জন্তু থেকেও তারা নিকৃষ্ট। এটা আল্লাহ তাআলার কথা। এটা আল্লাহ তাআলা বলছেন যে আমরা এই কোরআন পেয়ে, এত সুন্দর জীবন বিধান পেয়ে আমরা জীবনটাকে পরিবর্তন করতে পারলাম না, তো আমাদের স্থানটা কোথায়? যেভাবে ইহুদিরা তাদের কিতাব পাওয়া সত্ত্বেও তারা তাদের সেরা মানে না, তারা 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 সে অনুযায়ী আমল করে না, তো তাদের মতনও আমাদেরও অবস্থা এরকম না হয়ে যায়। তো আমাদের সাবধান হতে হবে এটা থেকে। অনেক আলেমকে দেখতে পাচ্ছি বা অনেক মানুষকে দেখতে পাচ্ছি যারা ওয়াজ মাহফিল করে বেড়ায়, কিন্তু তাদের নিজের পরিবারই ঠিক নাই।
এটা বাস্তব, এটা সত্য, আপনারা মিলিয়ে দেখবেন। এই দুনিয়ার মহব্বতে পড়ে, এই দুনিয়ার চাকচিক্য দেখে তারা এই দুনিয়াকে আপন করে নিয়েছে। তারা এই দুনিয়ার সম্পদ, দুনিয়ার কালচার, এটা তাদের স্থান, এটা তাদের অগ্রাধিকার হচ্ছে তাদের পরিবারের মধ্যে, তাদের সন্তান সন্ততিদের মধ্যে। তারা কোরআন এবং হাদিসকে তওয়াক্কা করে না, তারা সব বুঝে কিন্তু তা মানে না। এই হচ্ছে আমাদের অবস্থা। সেই ইহুদিদের মতো অবস্থা আজকে আমাদেরও হয়েছে, যে আমরাও কোরআনকে তওয়াক্কা করি না, আমরাও মানি না। তো আমাদেরও যেই হালাত, যে অবস্থা ইহুদিদের হতে পারে, সে আমাদেরও যেটা সেটা না হয়ে যায়, সেটা আমরা খেয়াল রাখবো, সেটা আমরাতে সেটাতে আমরা ধ্যান রাখবো। এরপরে ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া আইয়ুহাল্লাযী হাদু ওয়া ওয়া ইন যাআমতুম আন্নাকুম আউলিয়া ও লিল্লাহি মিন দুনিন দুনিন নাসি ফাতামান্না উল মাউতা ইন কুনতুম সাদিকিন। বলো হে ইহুদিবাদীরা, যদি তোমরা মনে করো যে অন্য মানুষেরা নয়, কেবল তোমরাই আল্লাহর বন্ধু, তাহলে তোমরা মৃত্যু কামনা করো যদি তোমরা সত্যবাদী হও। এবার আল্লাহ বলছেন, হে ইহুদি, হে ইহুদিগণ, এক সময় ইহুদিরা আল্লাহ তাআলার প্রিয় বান্দা ছিলেন। এক সময় ইহুদিরাও আল্লাহ তাআলার প্রিয় বান্দা ছিলেন, খুব প্রিয় ছিলেন। এমনকি তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের খাবারও খাইয়েছিলেন। কিন্তু তারা আল্লাহ তাআলার নাফরমানি করেছিল, আল্লাহ তাআলার সাথে গাদ্দারি করেছিল। আল্লাহ তাআলা দিয়া আল্লাহ তাআলার নিয়ামত তারা নবী নবীর হত্যা পর্যন্ত তাও করেছে। এই হচ্ছে তাদের চরিত্র, তারা ষড়যন্ত্র করে। তো এই কারণে তাদেরকে আল্লাহ অভিশপ্ত করেছেন, তাদেরকে একজন অভিশপ্ত জাতি হিসাবে নির্বাচিত করেছেন এবং কিয়ামত পর্যন্ত তাদের অবস্থা এরকম হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেটা বলেছেন সেটা সত্য হবেই। যতই তারা জুলুম করুক, যতই তারা অন্যায় করুক, আর যতই দুনিয়াকে দেখাক তারা শান্তির দূত, কিন্তু আল্লাহ তাআলা যেখানে বলে দিয়েছেন যারা অশান্তিকারী, তারা অরাজকতা সৃষ্টিকারী, তো তাদের আল্লাহর এই কথা কখনোই পরিবর্তন হবে না, আর তাদের করুণ পরিণতি একদিন হবেই ইনশাআল্লাহ। এখানে তাদের কথা বলছেন, বলো হে ইহুদিগণ, যদি তোমরা মনে করো যে তোমরাই আল্লাহর বন্ধু, অন্য কোনো মানব গোষ্ঠী নয়। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা কি আল্লাহর বন্ধু? অন্য কোনো মানব আল্লাহর বন্ধু হতে পারে না? তাহলে তোমরা মৃত্যু কামনা করো, তাহলে তোমরা মৃত্যু কামনা করো যদি তোমরা বন্ধু হও। তো আল্লাহ যদি বন্ধু হয় তো অবশ্যই তারা যদি বলে হ্যাঁ আমরা আল্লাহর সবচাইতে প্রিয় বান্দা, আল্লাহর সবচাইতে প্রিয় বন্ধু, তো তোমরা মৃত্যু কামনা করো, আল্লাহ বলছে, যদি তোমরা সত্যবাদী হও। আল্লাহ তাদের চ্যালেঞ্জ দিয়ে বলছে, তোমরা যদি সত্যবাদী হও, তোমরা যদি সত্যের পথে থাকে, তাহলে তোমরা মৃত্যু কামনা করো, মৃত্যুর জন্য আহ্বান করো আল্লাহকে। ওরাও কিন্তু এক আল্লাহকে মানে, কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যদি আল্লাহর নেককার বান্দা হও, তোমরা যদি আল্লাহর প্রিয় বান্দা হও, তাহলে তোমরা মৃত্যু কামনা করো। তো তাফসিরগণ বলছে, যেমন তারা বলতো যে আমরা আল্লাহর বেটা ও তারই প্রিয় বান্দা, এখনও বলে যে আমাদের আমরাই হচ্ছি আল্লাহর প্রিয় বান্দা আর আমরাই হচ্ছি আল্লাহর পছন্দের জাতি, বাকি সব পোকামাকড়, এরকম তাদের চরিত্র। জান্নাতে কেবল তারাই প্রবেশ করবে যারা ইহুদি এবং খ্রিস্টান হবে, এরকম তাদের আকীদা যে তারাই শুধু জান্নাতে যাবে, বাকি তো সব কীড়া মকড়া, এরকম তাদের আকীদা চরিত্র। আল্লাহ তাআলা এই যে তাদের কথা, এটাকে ভেঙে চুরমার করে দিল এই আয়াত দ্বারা, যে আসল তোমরা যদি হতে হও আল্লাহর প্রিয় বান্দা, তো আল্লাহর বন্ধু, তাহলে তোমরা মৃত্যু কামনা করো, মৃত্যুর পরে দেখো কে কোথায় যাচ্ছে। এটাই আল্লাহ বোঝাতে চেয়েছেন এখানে, তোমাদের অবস্থা কি হচ্ছে, যাতে তোমরা সেই মর্যাদা সম্মান অর্জন করতে পারো যা তোমরা তোমাদের ধারণা অনুযায়ী তোমাদের জন্য হওয়া উচিত। ওদের ধারণা আমরা জান্নাতে যাব, আল্লাহ যেহেতু আমরা প্রিয় বান্দা, তাহলে তোমরা মৃত্যু কামনা করো, দেখো তোমাদের কি হচ্ছে, তোমাদের জান্নাত হচ্ছে না জাহান্নামি হচ্ছে। কারণ যে যে এ ব্যাপারে প্রত্যয়ী হয় যে মরার পর তার জন্য রয়েছে জান্নাত, সে সেখানে সত্বর পৌঁছে পৌঁছাতে চায়। হাফেজ ইবনে কাসির এর তাফসির করেছেন মুবাহ মুবাহালার জন্য বা আহ্বান করা, অর্থাৎ তাদেরকে বলা হলো যে তোমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তকে অস্বীকার করার ব্যাপারে এবং আল্লাহর প্রিয় ও বন্ধু হওয়ার দাবিতে সত্যবাদী হও, তবে মুসলিমদের সাথে মুবাহালা করো, অর্থাৎ মুসলিম ও ইহুদিরা উভয় মিলে আল্লাহর কাছে দোয়া করবে যে হে আল্লাহ, আমাদের উভয়ের মধ্যে যে সব মিথ্যাবাদী তাকে মৃত্যুদান করো। এখানে এটাও বলা হয়েছিল যে কোনো এক সাহাবা ইহুদিদেরকে আহ্বান করেছিল যে তোমরা যদি তোমরা যদি সত্যবাদী হও, তোমরা বলছো যেহেতু যে, তাহলে তোমরা চলো আল্লাহর কাছে আমরা দোয়া করি এবং আল্লাহর কাছে মৃত্যু আহ্বান করি, তাহলে আমরা মৃত্যুর পরে জেনে যাব কে আসল আল্লাহর প্রিয় বান্দা এবং কে হচ্ছে নাফরমান বান্দা। তো এটা এই কথারও এই কথার প্রত্যয় বা এই কথার পরিপ্রেক্ষিতে আয়াত আয়াত নাজিল করেছেন আল্লাহ তাআলা, যে আল্লাহ তাআলা বলছেন, বলো হে ইহুদিগণ, যদি তোমরা মনে করো যে তোমরাই আল্লাহর বন্ধু, অন্য কোনো মানব গোষ্ঠী নয়, অন্য কোনো মানব গোষ্ঠী নয়, তাহলে তোমরা মৃত্যু কামনা করো যদি তোমরা সত্যবাদী হও, যদি তোমরা যদি সত্যবাদী হও, যদি তোমরা সত্যের পথে থাকো, তাহলে তোমরা মৃত্যুবরণ করো। তোমরা আল্লাহর কাছে দোয়া করো যে আমাদের মৃত্যুবরণ করা হোক এবং আমাদেরকে জান্নাত দেওয়া হোক, তাহলে সব সত্যের সব মিথ্যার পার্থক্য স্পষ্ট হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা এখানে তাদেরকে প্রশ্ন সহকারে বলেছেন যে অবশ্যই তাদের অবস্থা কি হতে যাচ্ছে, তাদের অবস্থা নিকৃষ্ট নিকৃষ্টতমদের জাহান্নামীদের মধ্যে হতে যাচ্ছে। এটাই আল্লাহ ইঙ্গিত করেছেন যে শুধু, আর আমাদেরও অবস্থা অনেক আছে যে আমরাও কখনো নিজেকে বড়ত্ব বা দাবি এমন করব না যে আমরাই জান্নাতি, আমরাই আল্লাহর প্রিয় বান্দা, এটা কখনো বলা যাবে না। আল্লাহ যাকে চান তাকে দিবেন, আল্লাহর ইচ্ছা, আল্লাহর সেটা এখতিয়ারের মধ্যে আছে, আমার আপনার এখতিয়ারের মধ্যে নেই। আল্লাহ যাকে চান তাকে জান্নাত দেবেন, আর যাকে চান তাকে জাহান জাহান্নাম দেবেন। এটা আল্লাহর এখতিয়ার, আর আপনার সেটার বলার অধিকার নেই। আপনি শুধু কর্তব্য করে যান, কর্ম করে যান। ঠিক আপনার কর্ম এবং কর্তব্য যদি সঠিক হয়, আপনি ঠিক জান্নাত আপনি পেয়ে যাবেন। ঠিক আল্লাহর প্রিয় বান্দাদের মধ্যে আপনার কিয়ামত অনুষ্ঠিত হবে বা আপনার হিসাব কিতাব হবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। যদি ফেসবুকে দেখে থাকেন চ্যানেলটা ফলো করবেন, এবং ইউটিউবে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন এরকম কোরআনের আলোচনা সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই।